হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। কোনো রকম সূর্য মন্দির থেকে ঘুরে এসেই আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরেই বিকেলবেলায় বেরিয়ে পড়লাম আবার পুরীর মন্দিরের উদ্দেশ্যে। কারণ একটাই, ধ্বজা পাল্টানো দেখব। পুরীর মন্দিরের মাথায় যে পতাকা আছে তোমরা অনেকেই জানো, তোমরা জানো, অনেকেই কেন সবাই জানো। তো সেই পতাকাটা রোজ পরিবর্তন করা হয়। এটা আমি ওখানে গিয়ে শুনলাম একটা অবাক করা ব্যাপার, সেটা হচ্ছে যে কথিত আছে পুরীর মন্দিরের ধ্বজা যদি একদিন পাল্টানো না হয় তাহলে পুরীর মন্দিরের দরজা নাকি 12 বছরের জন্য বন্ধ হয়ে যায়। এই কথাটা যখন আমি শুনলাম তখন না রীতিমতো আমার গায়ে কাঁটা দিচ্ছিল, জানি না কেন। আর এখন যখন তোমাদের সঙ্গে শেয়ার করছি কথাটা তখনও গায়ে আমার কাঁটা দিচ্ছে। কি আশ্চর্য না, পুরীর মন্দিরকে ঘিরে অনেক আশ্চর্য ঘটনা রয়েছে। তো যখন আমরা গেছিলাম তখন ছিল বিকেলবেলা, কিন্তু ধ্বজা পাল্টাতে পাল্টাতে সন্ধেবেলা হয়ে গেছিলো। আর এই দেখো এখন একদম চূড়ার নিচেই ওই ঘরটার মধ্যে সন্ধ্যা আরতি হচ্ছে, পঞ্চপ্রদীপ জ্বলছে। আমি ভাবছিলাম সেই সব মানুষগুলোর কথা যারা রোজ এই মন্দিরের চূড়ায় উঠে ধ্বজাগুলোকে চেঞ্জ করে, কি অসীম ক্ষমতা তাদের। প্রথমে দেখলাম কি অনেক কজন উঠেছিল, কিন্তু নিচের যে ছোটো ছোটো পতাকাগুলো, মানে নিচের যে পতাকাগুলো সেগুলো অনেক কজন মিলে পরিবর্তন করলেও ওপরের যে পতাকাটা সেটা একদম মাথায় উঠে একজনই পরিবর্তন করছিল। দেখো ওই পতাকাটা প্রায় নামিয়েই ফেলেছে, পুরো নামিয়ে ফেলার পরে এইবার দেখো পুরোটা নামিয়ে ফেলেছে একদম, মানে আগের দিনেরটা নামিয়ে ফেলেছে। এইবার আজকের যেটা নতুন সেটা হচ্ছে লাগানো হবে। ওপরে যে চূড়াটা তোমরা দেখছো একদম ওপরে যে চক্রটা রয়েছে তার মাথায় উঠে একজন পতাকাটা পরিবর্তন করছিল। তো সত্যি রীতিমতো দেখে না গায়ে পুরো কাঁটা দিচ্ছিল। যাই হোক, এটাও দেখা খুব পুণ্যের ব্যাপার। তো যাই, আমাদের কপালে এটা হয়েছিল যে দেখব। এর আগে আমি তিনবার পুরীতে গেলেও একবারও সেটা দেখিনি আর এটা জানতামও না। যাই হোক, এটা দেখলাম। আর সেই সময় তো পুরীর মন্দিরে ভীষণই ভিড় ছিল, ভীষণ ভিড়। ওই যে বললাম দামোদর মাস চলছিল, এর আগের দিন ব্লগেই তোমাদেরকে বলেছি। তো দামোদর মাসে এখানে ভীষণ ভিড় হয়। যাই হোক, সন্ধেবেলায় পতাকাটা পরিবর্তন করা সুন্দরভাবে দেখে নিয়ে আমরা চলে আসলাম সি বিচে। কারণ আমরা আগের থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে সন্ধ্যের টিফিনটা আমরা বিচে গিয়েই করব। তো সেটা একটা দারুণ ব্যাপার ছিল। আর এই বিচে না রং বেরঙের কালারিং এই দোকানগুলো না আমার ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিলো ছুটে চলে যায়। তবে সেদিন যাওয়া হয়নি, পরের দিন গেছিলাম। সেই ভ্লগটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বিচে গিয়েই আমরা একটা চিক পেতে সবাই মিলে বসে গেছি আর নিয়ে নিয়েছি চিপস, চানাচুর। আর আমার বর তখন আমাদের জন্য চা আনতে গেছিলো। মানে ভীষণ মজা লাগছিলো কিন্তু এটা, সামনে সমুদ্রের আওয়াজ, তার সঙ্গে সুন্দর হাওয়া, আর তার মধ্যে আমরা বালিতে বসে খাচ্ছি আমাদের সন্ধেবেলার আর কি স্ন্যাক্স। এত আনন্দ হচ্ছিলো এই টাইমটা, মনে হচ্ছিলো যেন এইভাবেই দিনগুলো কেটে যাক, এখানে এরকমভাবেই থেকে যায়। কিন্তু কী করা যাবে, বাড়িতে ফিরতেই হবে।
যাই হোক, তবে আজকের সন্ধ্যেটা কিন্তু দারুণ কাটলো। আর ডোডোকে দেখো, এই পুরীর এই মানে যে বিচের যে দোকানগুলো সেখান থেকে কিনে নিয়েছে বালি তোলার এই জিনিসগুলো, এই খেলনাগুলো, সেগুলো দিয়ে বালি তুলতে ব্যস্ত। তো ওকে দেখেও মনে হচ্ছিল ও যেন ওই জায়গাটা ছেড়ে যেতে চাইছে না। দারুণ লাগছিল, সত্যি বলছি, ভীষণই ভালো লাগছিল। আর যাই হোক, সমস্ত গল্প গুজব শেষ করে রাত্রিবেলায় অনেকটা রাতে বেশ আমরা ফিরে এলাম আমাদের হোটেল রুমে। আর আজকে আমরা যেহেতু অনেকটাই টায়ার্ড ছিলাম, তো কেউ আর বাইরে ডিনার করতে যায়নি। ডিনারটা আমার বর হচ্ছে ঘরেই নিয়ে চলে এসেছিলো। তো ঘরে এনেছিল রুটি, তড়কা আর তার সঙ্গে ছিল পেঁয়াজ। তো রাত্রিবেলা ডিনার টিনার করে আমরা চলে গেলাম শুতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো। চলো আজ এই পর্যন্তই, টাটা।